আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রেন্ডস, ছোট্ট একটি ভুলে নষ্ট হতে পারে আপনার প্রিয় ফোনটি, তাই সাবধান হয়ে যান। দেখুন আমরা সেটটিতে ইউএসবি প্লাগ ইন করতেছি এবং দেখুন ইউএসবি প্লাগ ইন করতেছি, ভিবাস ভোল্টেজটি আমাদের শর্ট হয়েছে, পাওয়ার সাপ্লাই শর্ট ডিটেক্ট করতেছে। তো এটা একটি ছোট্ট একটি ভুলের মাসুল এটা। তো আমাদের সেটটি কিন্তু রান হয়ে রান আছে, দেখুন আমাদের সেটটি রান আছে, কিন্তু ভিভাস ভোল্টেজটা শর্ট। এই ভিভাস ভোল্টেজটা কোথা থেকে শর্ট হয়েছে এটাই আমরা দেখব। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের ভিভো ওয়াই জিরো ওয়ান এর একটি মাদারবোর্ড, আর এইটার আমাদের যে ভিভাস ভোল্টেজটা আছে এই ভোল্টেজটা আমাদের শর্ট দেখাচ্ছে। ইতিমধ্যে আপনাদেরকে আমি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে ইউএসবি কানেক্ট করে দেখিয়েছি যে আমাদের ভিভাস ভোল্টেজটি শর্ট দেখাচ্ছে। তো আমরা এখন মাদারবোর্ডে এখানে আমরা ডায়াগ্রামে দেখলাম যে এটা আমাদের ভিভাস ভোল্টেজটা সেকেন্ড পিসিবি থেকে মেন পিসিবিতে কেবলের মাধ্যমে আমাদের এখানে ভোল্টেজটা ট্রান্সফার হয়, আর এটাই হচ্ছে সেই ভিভাস ভোল্টেজ এর এরিয়া। তো এই ভোল্টেজটাই আমাদের শর্ট দেখাচ্ছে। তো ছোট্ট একটি ভুল বন্ধুরা, এই ভুলটা নতুন যারা তারা এই ভুলগুলো করে থাকেন যে ভুলগুলো বুঝতে পারেন না কোথা থেকে সমস্যা। তো আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমেই শেয়ার করতে চাচ্ছি যে এইরকম ভুল আপনারা করবেন না। ইউএসবিতে সেকেন্ড পিসিবিতে ইনপুট করার পরে আপনার এইখানে ভিভাস ফাইভ ভোল্টেজ ইনপুট হয়, এইখান থেকে আমাদের এই ভোল্টেজটা চার্জিং আইসির পাশে ওভিপি আইসিতে ইনপুট হয়। এই ইনপুটের ইনপুটের এই সাইড এরিয়া পর্যন্ত যদি আমাদের কোনো কম্পোনেন্ট শর্ট থাকে তাহলে আমাদের এরকম সমস্যা দেখায় এবং এই সমস্যার কারণে আমাদের সেটে কোনো রকমের চার্জ ডিটেক্ট করে না এবং পাওয়ার সাপ্লাই শর্ট দেখায় বা চার্জার চার্জার লাগাইলে চার্জারের লাইট অফ হয়ে যায়। তো বন্ধুরা, এই সমস্যাটি আমরা আজকে সমাধান দেখাবো কিভাবে এটা সমাধান করা যায়। তো এটা আমরা দেখলাম ভিভাস ভোল্টেজ, এখন মাদারবোর্ডে আমরা দেখব। তো ফ্রেন্ডস, আমরা এখন যে ভিভাসটি দেখলাম ডায়াগ্রামে এই ওই অনুযায়ী আমরা মাদারবোর্ডের শর্টটি দেখে নেব। আমরা মিটারে কন্টিনিউটি মোড দিয়ে রেখেছি, আমরা যদি শর্ট পাই তাহলে আমাদের দেখুন আমাদের দুটো প্রপ একটি এক জায়গায় করলে আমাদের মিটারে বিপ দিবে। তো আমরা এখন একটি প্রড গ্রাউন্ডে ধরেছি এবং এইটা আমাদের ভিভাস পয়েন্ট, টেস্ট পয়েন্ট। দেখুন এখানে আমাদের কোনো শর্ট নাই, এখানে আমাদের কোনো রকমের শর্ট নাই। দুইটা এক জায়গায় করলে আমাদের মিটারে বিপ দিচ্ছে, কিন্তু এই টেস্ট পয়েন্টে ভিভাস পয়েন্টে যদি আমরা কোন মিটার ধরতেছি কোনো রকমের শর্টিং নাই। তো এই শর্টিং এখানে যেহেতু নাই সেহেতু ভুলটা কোথায় হয়েছে এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই টোটাল ওয়েসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা দেখব যে আমাদের এই মাদারবোর্ডের সমস্যাটা কোথায়। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ভিভো ওয়াই জিরো ওয়ানের একটি সেকেন্ড লজিক বা চার্জিং লজিক। তো এই চার্জিং লজিকটি সমস্যা হয়েছিল, মোবাইলে চার্জ নিচ্ছিল না, যার কারণে এক টেকনিশিয়ানকে দেখিয়েছে, উনি চার্জিং পোর্টটি চেঞ্জ করে দিয়েছে। চেঞ্জ করার পরে মূলত এই সমস্যাটি হয়েছে যে ইউএসবি কেবল ইন করার সঙ্গে সঙ্গে আমাদের পাওয়ার সাপ্লাই বা চার্জারের light power supply short detect করতেছে এবং চার্জারের লাইট অফ হয়ে যাচ্ছে। তো এইটা চার্জিং লজিক, এই লজিকটা একটু এই চার্জিং পোর্টটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন, এটি হচ্ছে চার্জিং পোর্ট, আর চার্জিং পোর্টের হচ্ছে এই এক সাইডে একটু দুই সাইডে ঢালু মাথা থাকে আর এক সাইডে ফ্ল্যাট আকারের সমান মাথা থাকে। দেখুন এই মাথাটি। তো এই টেকনিশিয়ানটি যে ভুলটা করেছে যে চার্জিং পোর্ট চেঞ্জ করতে যে এই চার্জিং পোর্টের উনি খেয়াল করেনি যে কোন এই সমান মাথা উপরে থাকবে না ঢালু মাথা উপরে থাকবে, এটাই ফলো করেনি মূলত। তো আমি কম্পিউটারে আমাদের ভিভো ওয়াই জিরো ওয়ানের একটি সেকেন্ড লজিকের ছবি নিয়েছি। দেখুন, এইখানে চার্জিং পোর্টের যেই সমান মাথা, এই সমান মাথাটা উপর দিকে আছে এবং ঢালু মাথাটি নিচের দিকে। কিন্তু আমাদের এইখানে যিনি এই পোর্টটি চেঞ্জ করেছে উনি কি করছে, এই ঢালু মাথাটা উপরে দিয়েছে এবং সমান মাথাটা নিচে দিয়েছে, যার কারণে মূলত নেগেটিভ আর পজিটিভ নেগেটিভ আর পজিটিভ উল্টো হয়ে গেছে। পজিটিভের জায়গায় নেগেটিভ চলে গেছে এবং নেগেটিভের জায়গায় পজিটিভ চলে গেছে, যার কারণে মূলত আমাদের পাওয়ার সাপ্লাই শর্ট দেখাচ্ছে। তো ফ্রেন্ডস, এই এই একটি ভুল করেছে যে চার্জিং পোর্ট লাগানোর সময় এইটা ফলো করেনি, যার কারণে মূলত এই মোবাইলের এই সমস্যাটি হয়েছে। তো ফ্রেন্ডস, আমরা এই চার্জিং পোর্টটি চেঞ্জ করব। চেঞ্জ করলে আমাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমি চার্জিং পোর্টটি সঠিকভাবে লাগিয়ে নিয়েছি এবং আমরা দেখব যে আমাদের সেটটি যেই চার্জটি নিচ্ছিল না, এখন নিচ্ছে কিনা। ফ্রেন্ডস, পাওয়ার সাপ্লাইয়ের দিকে লক্ষ্য রাখুন, অ্যাম্পিয়ার নিচ্ছে, আমাদের চার্জিং লোগো চলে এসছে এবং আমাদের চার্জিং পার্সেন্ট শো করেছে। তো ফ্রেন্ডস, আমাদের পাওয়ার সাপ্লাই অ্যাম্পিয়ার নিচ্ছে, এটা আর কোনো রকমের সমস্যা হবে না, কারণ চার্জের অ্যাম্পিয়ার সঠিকভাবে নিচ্ছে এবং চার্জিং লোগো দেখিয়েছে। তো ফ্রেন্ডস, ছোট্ট একটি ভুলের কারণে আমাদের সেটটি ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই আপনারা জেনে বুঝে কাজ করবেন, কারণ একটি সেকশন না জেনে না বুঝে কাজ করলে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হতে পারে। যে সমস্যার জন্য আপনি সেটটি খুলেছেন ওই সমস্যাটি সমাধান তো করতেই পারবেন না, বরং অন্যান্য সেকশনে আরও ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই সঠিকভাবে কাজ করুন। তো ফ্রেন্ডস, আমার এই শপে মোবাইল এবং এলইডি টিভির কাজ শিখতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।